দেখো বন্ধুরা, সবাই কত সুন্দর সব বসে আছে, হেভি লাগছে। দেখো দেখো সবাই নিচে ওপরে। কয়েকদিন আগে সবে ভালো করে এদের খড়টা পরিষ্কার করলাম, তাও এদের নোংরা ভর্তি হয়ে গেছে। অনেকগুলো পাখি আছে বলে এই কারণে এদের হয়ে গেছে। দেখো একটা বাচ্চা পাখি, দেখো বাচ্চা পাখি বড় হয়ে গেছে, রং লাগানো আছে। আর একটা আছে, আর একটা কোথায় সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু দুটো পাখি বড় হয়ে গেছে, আশা করি ছেলে পাখি হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ সব পাখিগুলো কত সুন্দর সব বসে আছে। দেখো নিচে লাফছে, দেখো নিচে লেবে সব খাচ্ছে দাচ্ছে। দেখো ওই একটা নিচে আছে, নিচেই একটা বাচ্চা আছে, উড়ে গেছে বাচ্চাটা। এই যে বাচ্চাটা দেখো। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখুন সব নিচে লাফছে, আমি দাঁড়িয়ে আছি ভেতরে, তাও নিচে লেবে সবাই এ করছে। সব বাচ্চা দেখালাম, আপনারা দেখলেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সব পাখিগুলো। যদি বন্ধুরা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও আসবে, এরপরে নেক্সট আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এখন এখন এই অবধি। আপনারা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আশা করি দেখতে পাচ্ছেন আজকে একটা পাখি কামড়ে, পাখি কামড় মানে ভাঁড় নিয়ে কামড়াকামড়ি করে একটা বাচ্চা মারা গেছে। দেখতে পাচ্ছেন, দেখুন একটা বাচ্চা মারা গেছে, ছোট বাচ্চা। খুবই কামড়াকামড়ি করেছে এই পাখিটা, খুবই কামড়াকামড়ি করে। এই ভাঁড়ে আছে আর একটা বাচ্চা আছে এই ভাঁড়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এর জন্যে আমি নেক্সট ভিডিওতে দেখাবো কী জন্যে কী কারণে পাখি কামড়াকামড়ি করে বাচ্চা মারা গেছে, আপনাদের আগের ভিডিওতে দেখাবো। নেক্সট ভিডিও আসছে। ভালো থেকো, নমস্কার।